আসসালামু আলাইকুম, Baby's Care and LifeStyle সবাইকে welcome করছি। আজকে আপনাদের সাথে ফিডার পরিষ্কার করার যে সঠিক নিয়ম সেটাই শেয়ার করছি। আশা করি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন। সেই সাথে আরও শেয়ার করছি ভিডিওতে বাচ্চার ফিডার যদি পরিষ্কার করা না হয় তাহলে বাচ্চার কী ধরনের সমস্যা হতে পারে। এখানে আমি ফিডার নিয়ে নিয়েছি, একটা রেগুলার ব্যবহারের আর একটা নতুন কিনে আনা হয়েছে। কারণ একটা ফিডার দেখা যায় অনেক সময় খাওয়াবার পরে একেবারে প্রপারভাবে পানি দিয়ে সিদ্ধ করে কিন্তু পরিষ্কার করা হয় না, যার কারণে আমি আরও একটা ফিডার নিয়েছি। কারণ দুইটা ফিডার যদি আমি একসাথে পরিষ্কার করে রাখি তাহলে দেখা যায় আমার কাজের ক্ষেত্রেও অনেকটা সুবিধা হবে। এখানে আমি একটা ব্রাশ নিয়ে নিয়েছি ফিডার পরিষ্কার করার জন্য। আলাদা ব্রাশ কিন্তু কিনতে পাওয়া যায়, আপনারা শপে গেলেই কিন্তু এই ফিডার পরিষ্কার করার ব্রাশগুলো পেয়ে যাবেন। আর হয়তো আপনারা খেয়াল করছেন কিভাবে আমি এখানে এগুলো পরিষ্কার করে নিচ্ছি। এখানে ফিডার পরিষ্কার করার জন্য আমি ডিশ ওয়াশটা একটু সামান্য পরিমাণ নিয়ে ব্যবহার করেছি। অনেকে ভিডিওতে বলে থাকে যে বাচ্চার ফিডার পরিষ্কার করার জন্য আলাদা লিকুইড সাবান পাওয়া যায়, সেটা যদি আপনি একেবারে না পেয়ে থাকেন তাহলে এভাবে সামান্য একটু ডিশ ওয়াশ নিয়ে ব্যবহার করতে পারেন। কারণ এটা যেহেতু আপনি পরবর্তীতে গরম পানি করে ভালো করে একদম সিদ্ধ করে নেবেন, সেক্ষেত্রে কোনো রকমের জীবাণু কিন্তু থাকছে না। আমাদের দেশের সব জায়গাতে পাওয়া যাচ্ছে কিনা আমি বলতে পারবো না, আমি যেহেতু barisal থেকে ভিডিওটি সবার মাঝে শেয়ার করছি, আমি কিন্তু বড় বড় সবগুলোতে গিয়েছি, কিন্তু বাচ্চার যে ডিশওয়াশ পরিষ্কার করার মতো আলাদা কিছুই পাইনি।
এখানে আমি ডিশওয়াশ পরিষ্কার করার যে লিকুইড সাবান ছিল সেটাই ব্যবহার করেছি। অবশ্যই দেখতে পাচ্ছেন কতটা ভালো করে আমি একেবারে নিপিল সহ যা কিছু আছে যাবতীয় সব কিছু ভালো করে ব্রাশের সাহায্যে কিন্তু ক্লিন করে নিচ্ছি।
গরম পানিতে দেওয়ার পরে কিন্তু কোনো রকমের আর ক্ষতিকর প্রভাবটা কিন্তু থাকছে না। অবশ্যই বাচ্চাকে খাওয়ানোর পরে ফিডার পরিষ্কার করে রাখতে হবে, নয়তো দেখা যাবে বাচ্চার কিন্তু পেটে নানা রকমের ডায়রিয়া, পেটে ব্যথা সহ অনেক ধরনের সমস্যা হতে পারে। এই তো এখানে পাত্রগুলো ধুয়ে নিয়ে আমি স্টিলের একটি পাত্রে পানি গরম দিয়ে দিয়েছি, আর এখানে আমি এক চামচ পরিমাণ লবণ ব্যবহার করেছি। এরপরে ফিডার পরিষ্কার করে যে রেগুলো রেখেছি সেগুলো কিন্তু পানির ভিতরে দিয়ে দিচ্ছি। ফিডার সিদ্ধ করার জন্য এমন একটি পাত্র বেছে নেবেন যে পাত্রে আপনি কোনো ধরনের তরকারি বা মাছ মাংস রান্না করছেন না, এমন একটি পাত্র বেছে নেবেন। নয়তো দেখা যাবে ওই পাত্রের গায়ে যে হলুদ আবরণ থাকে সেটা আবার ফিটারকে নষ্ট করে ফেলবে। তাই এমন একটি পাত্র বেছে নেবেন যেটাতে আপনি কোনো কিছুই ব্যবহার করছেন না বা রান্না করছেন না, এমন একটি পাত্র বেছে নেবেন। আমি এখানে একটা আলাদা স্টিলের পাত্র নিয়েছি, এটা কিন্তু দেখেই আপনারা বুঝতে পারছেন। এখানে আমি একটা কাঠের চারার সাহায্যে ভালো করে একটু এপাশ থেকে ওপাশ করে দিচ্ছি। তো আমি তো কিন্তু শুরুতে একটু এক চামচ পরিমাণ লবণ দিয়েছিলাম, আর এখন আমি সামান্য পরিমাণ লেবু নিয়ে এটাতে ভালো করে দিয়ে দিচ্ছি।
আর এটা দিয়ে আমি কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে এভাবে ঢেকে রাখবো। তো লবণ আর লেবু একসাথে হয়ে সাথে গরম পানি, এবার কিন্তু কোনো ধরনের দুর্গন্ধ যদি থাকেও এই লেবুটার কারণে কিন্তু সম্পূর্ণ দুর্গন্ধ চলে যাবে এবং জীবাণুমুক্ত হবে। আপনারা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। আশা করি বাচ্চার পেটের কোনো সমস্যা হবে না এবং ফিডার খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকে থাকবে। এই তো আমি ঢাকনা দিয়ে আরও কিছু সময়ের জন্য রেখে দিচ্ছি, তবে দুই মিনিট পর্যন্ত সিদ্ধ করলেই হবে, এর বেশি প্রয়োজন নেই। এরপরে তো আমি সেখান থেকে উঠিয়ে ভালো করে ক্লিন করে একটা পাত্র নিয়ে নিয়েছি। আপনার যদি ফিডার রাখার মতো আলাদা পাত্র থাকে তাহলে তো আরও সুবিধা। আর আমি এভাবে একটু খাড়া এবং কাত করে রাখছি যেন পানিগুলো সহজেই বের হয়ে যায়। তো এই তো একদম ফ্রেশ হয়ে গিয়েছে আমার বাচ্চার ফিডার পরিষ্কার করা, আর কোনো রকমের ভয় থাকবে না যে বাচ্চার পেটে সমস্যা হবে কি না।